হ্যালো বন্ধুরা, আমি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। আজ যে রেসিপিটা আমি বানাবো সেটা একটু বেশি করে চাল নিতে হবে, কারণ অনেক অনেক ভাত খেতে হবে, এটাতে একটু ভাত খেলে হবে না। দেখুন, আমি আজকে বানাবো কাঁকরোল আলু দিয়ে ঝাল। তার জন্য ডুমো ডুমো করে প্রথমেই কাঁকরোলটাকে কেটে নিয়েছি, আর আলুগুলোকে বেশ বড় ডুমো ডুমো করে চার ভাগে ভাগ করে নিয়েছি। আর সেই অনুপাতেই আমি কাঁকরোলগুলোকেও আমি ওই অনুপাতেই চার ভাগ করে কেটে রেখেছি। দেখুন, দিয়ে এগুলোকে লবণ হলুদ দিয়ে লাল লাল করে বেশ ভালো করে রসিয়ে রসিয়ে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন? এরপর এখানে রেখেছি, আমার লাগবে একটা টমেটো চার ভাগ করা, আর এখানে দুটো দেব কাঁচা লঙ্কা চেরা, আর দেব 7টা কাঁচা লঙ্কা। এটা নিরামিষ রান্না, কিন্তু খেতে অসাধারণ। আপনাদের মনটাকে জুড়িয়ে যাবে। আমরা তো খেয়েছি, আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। চলুন বন্ধুরা, এবার রান্নাটাতে ফিরে আসি। এর মধ্যে দেব প্রথমে শুকনো তেজপাতা, যেটা আমি একটু ছিঁড়ে নিলাম, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেব ফোড়নের জন্য কালো জিরে, আর দেব একটুখানি হিং, যেহেতু নিরামিষ রান্না তাতে তো হিং লাগবেই। এটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে দেব কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো, আর দেব চার কোনা করে কেটে রেখেছি টমেটো। এরপরে দেব একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দেব একটুখানি লবণ। আগে তো লবণ হলুদ দিয়ে আমি আলু আর কাঁকরোলগুলোকে ভেজে রেখেছি, এরপর একটুখানি কম করে দেব। দেখুন বন্ধুরা, টমেটোটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে সর্ষে, পোস্ত আর চারমগজ আর 7টা কাঁচা লঙ্কা আর একটু জিরে দিয়ে এটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরপর একটু মশলা ধোয়া জল রেখেছিলাম, এটাও এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কালারটা এখনই আমার কত সুন্দরভাবে এসছে। দেখুন বন্ধুরা, কত ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি একটু চিনিটা অ্যাড করব। নিরামিষ রান্না, এর মধ্যে তো চিনি দিতেই হবে। দেখুন বন্ধুরা, এবার ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি আলু আর কাঁকরোলগুলো এর মধ্যে দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। আপনারাও যদি এইভাবে বাড়িতে বানিয়ে খান নিরামিষ দিনে, এটা দিয়েই এক থালা ভাত শেষ হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না। আপনারা খেয়ে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন হলো, কমেন্টে জানাবেন আর লাইক করবেন। আর কোনো কিছু ভুল আছে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর কোনো কিছু জানার থাকলে সেটাও আমাকে কমেন্ট বক্সেই জানাবেন যে এটা কি হবে দিদিভাই, কি করতে হবে আমাকে জানাবেন, আমি জানিয়ে দেব। আর যারা নতুনরা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশানটা অন করে দেবেন আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন সবাই। আজকের মতো এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থ থাকাটা এখন খুবই দরকার। ওকে, বাই। সবাই ভালো থাকবেন। আসছি আজকের মতো এখানেই।